বারবার ফিরে আসি। তো এই গানের আয়োজনটি আমাদের জন্য অ্যারেঞ্জ করেছেন কারা? বাড্ডা থানা BNP. I need one more clap for Badda থানা বিএনপি। আরো একটা তালি হয়ে যাবে, একটা করতালি হয়ে যাক বাড্ডা থানা বিএনপির জন্য। আমাদের সবার বাসায় কি সখী আছে নাকি সখীদেরকে সাথে করে নিয়ে এসেছি? সখী নাই? এত আনরোমান্টিক আপনারা? হায় হায়, এতগুলো মানুষ, তাদের সখী নাই কোনো, এটা কোনো কথা? আচ্ছা, আমরা গান শুনছিলাম, আরো গান শুনবো। আমাদের সাথে আরো অনেকজন শিল্পী রয়েছেন, কারা কারা রয়েছেন আপনারা কি জানেন? বাংলা গান, গানের টান আর ভালোবাসা, এই নিয়েই আমাদের জীবন। গানের টানে, গানের প্রেমে জীবন চলছে, জীবন চলবে। জীবনকে সাজাতে চাই সুন্দর করে। আর আজকের এই আয়োজন আরো অনেকক্ষণ চলবে। আচ্ছা, এই মুহূর্তে কি আমি এখানে দেখতে পারি যে কারা কারা আমাদের সাথে আছেন? একটু হাতগুলো উপরে তুলবেন। এতজন মানুষ, এই কয়টা হাত? এই সাইডে কি হয়েছে? রেসপন্স কোথায়? আমি কিন্তু শিল্পীকে ডাকবো না যদি রেসপন্স না পাই। যারা আমরা এত কষ্ট করে গান শুনছি, আমাদের শিল্পীদের জন্য গান শুনছি, তাহলে একটা করতালি দিয়ে আমাদের শিল্পীদেরকে উৎসাহিত করতে পারি না সবাই মিলে? মাত্র এই কয়েকটা করতালি, কি হলো? সবাই চিৎকার শুনবো জোরে। ও, এটা ঠিক ছিল। Thank you. এবারে ভালোবাসার সাথে ডেকে নিচ্ছি আমাদের পরবর্তী শিল্পীকে। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সাদিয়া মৌরিকে। ও thank you. ওর নাম কি? হ্যাঁ,
Halima Rahman.
Thank you Halima. ছোট্ট কিউট মিষ্টি একটা পাখি আমাকে সুন্দর একটা ফুল দিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভকামনা রইল তোমার জন্য।